বাঙালির মুক্তি সংগ্রামের নেতৃত্ব দিতে গিয়ে প্রতি মুহূর্তে মৃত্যু ঝুঁকিতে ছিলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তবে মৃত্যু ভয়ে কারো কাছে নতি স্বীকার করেননি তিনি এই আমি আমি আমার রক্তের আছে পঁচিশে মার্চ রাতেই তাকে গ্রেপ্তার করে হানাদার বাহিনী মিয়ানুালি কারাগারে বন্দি অবস্থায় মৃত্যভয় দেখিয়ে চলেছে फायदा হাসিলের চেষ্টা জানতাম না আমার আসল হুকু হয়ে গেছে আমার ছেলের পাঠে আমার জন্য কবর খোঁড়া হয়েছে আমি প্লাস হয়েছিলাম বলেছিলাম আমি বাঙালি আমি মানুষ আমি বন্ত্র মার একবারে মরে তুই এবারে মরে না আমি বলেছিলাম আমার মৃত্যু থাকে যদি আমি হাসতে হাতে যাব আমার বাঙালি জাত তবু করে যাব না তোমাদের কাছে ক্ষমা চাইব না এবং যাবার সময় বলে যাব জয় বাংলা স্বাধীন বাংলা বাঙালি আমার জাতি বাংলা আমার ভাষা বাংলার মাটি আমার হ্যাঁ আমি খালি একটা কথা বলেছিলাম

পঁচাত্তরের পনেরোই আগস্ট মৃত্যু মুহূর্তেও বঙ্গবন্ধু গেয়ে গেছেন সাহসী জীবনের জয়গান অনিমেশ কর ইন্ডিপেন্ডেন্ট নিউজ ঢাকা